আর কোথাও পাবেন এত ধরনের আংটির কালেকশন আজকের এই ভিডিওতে কি কি থাকছে এবং প্রাইজ কত থেকে শুরু হচ্ছে সম্পূর্ণ তুলে ধরবো আজকের এই যে দায়িত্ব আছে ভাই আসসালাম আলাইকুম কি অবস্থা আলহামদুলিল্লাহ ভাই আমি ভালো আছি আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ ডায়মন্ড কার্ডের জগতে আপনাকে হারিয়ে দিবো সবগুলো আছে ডায়মন্ড কার্ডের রিং সবগুলো তিন বছর প্লাস দুই বছর প্লাস দুই বছর প্লাস হ্যাঁ আমাদের শুরু হচ্ছে আমাদের থেকে পঞ্চাশ টাকা থেকে শুরু করে আমাদের পাঁচশো টাকার মধ্যে আছে পঞ্চাশ থেকে শুরু করে পাঁচশো টাকা

কালার আপনার দুই বছর প্লাস থাকবে না কত চাচ্ছেন এটা প্রায় বছর পঁচানব্বই টাকা আপনারা আমাদের ভিডিও দেখে আপনাদের ডায়মন্ড মনে হবে আপনার এটা প্রায় বছর তিনশো ত্রিশ টাকা তিনশো টাকা টাকা এত দাম কেন আসলে হচ্ছে ডায়মন্ড কার্ড থাকবে আপনার তিন বছর প্লাস তিন বছর প্লাস পাঠের হাতে দিলে এগুলো একবার থাকবে হাতে দিলে খুলে দেখবে আচ্ছা এগুলো কত করে চাচ্ছেন এটা পরবর্তী তিনশো তিরিশ এটা হাতে ধরেন তো একটু দেখি তিনশো তিরিশ টাকা তিনশো তিরিশ টাকা এই দেখেন

দুশো টাকা তারপর আটশো আশি টাকা ডায়মন্ড এগুলো কি গোল্ড একটি হয় নাকি কালার বিভিন্ন এখন একটাই কালার আছে একটাই কালার আছে হ্যাঁ কালার একটি এটা কালার একটাই আছে

ম্যাজিক মেদার ক্রাশ মেজের ক্রাশ লাভ লাভ একশো তিরিশ টাকা একশো তিরিশ টাকা এটা আচ্ছা এখানে গোল্ড এগুলি কি গোল্ড নাকি গোল্ড হ্যাঁ কত গোল্ড বলতে স্টোন গুলো হচ্ছে ডায়মন্ড কারের স্টোন

এই যে মালের গ্লেজ দেখেন সবগুলো আপনার ডায়মন্ড মন হইব অরিজিনাল এটি ইজ অরিজিনাল ডায়মন্ড কত করে আছে ডায়মন্ড মন হইবার কি কিন্তু এটা ডায়মন্ড কার্ড এই এটা পড়বো হচ্ছে 310 টাকা পিস 310 টাকা করে আর এই যে এখানে এটা পড়বো হচ্ছে 180 টাকা 180 এই যে এখানে রয়েছে এগুলো কত করে এটা পড়বো হচ্ছে 340 টাকা 340 টাকা 340 টাকা এটা কালার আছে দুইটা কালার আছে দুইটা দুইটা করে কালার 340 টাকা করে জি কালার আছে প্রত্যেক এই কালা দুটো করে নাকি হ্যাঁ একটা সিলভার একটা গোল্ড সিলভার গোল্ডেন ডায়মন্ড কাটের মাল সিলভার গোল্ডেনে হয় কারণ এগুলোতেই পড়ে এটা কত করে এটা পড়ব হচ্ছে 340 টাকা सेम প্রাইস 340 টাকা सेम প্রাইস জি আচ্ছা পাশাপাশি দেখেন এখানে খুব সুন্দর সুন্দর এগুলো কত করে এটা পড়ব হচ্ছে 340 এটা পড়ব 330 330

একশো সিলভার গোল্ডেন দুটা একশো করে এখানে এগুলো সবগুলো হচ্ছে একশো টাকা একশো টাকা করে না এই বক্সে সবগুলো একশো টাকা পিস আচ্ছা আছে এগুলো নব্বই টাকা পার পিস এগুলো টাকা করে এই নব্বই টাকা পিস

কি ডায়মন্ডার কিশো বিশ টাকার ভিতরে আশি টাকা হ্যাঁ আশি টাকা থেকে একশো বিশ টাকার ভিতরে এগুলো হচ্ছে একশো বিশ টাকা ভালো কোয়ালিটি আছে আচ্ছা

অনেক বড় একটা সব আমরা কিন্তু কিছুটা ধারণা দিচ্ছি আপনাদেরকে চলেন এবার আমি যদি নিয়ে যাব ডায়মন্ড কার্ডের জগতে দুলের কালেকশনের মধ্যে দুল দুল আচ্ছা সবগুলো হচ্ছে ডায়মন্ড কার্ড সবগুলো ডায়মন্ড কার্ড ডায়মন্ড কার্ডের মধ্যে এত পরিমাণ আলো যা দেখতেই পাচ্ছি না আমাদের মাঝে আপনি আলো লাগবে না আচ্ছা কত থেকে শুরু আপনি সেল করতে পারবেন এগুলো এগুলো আপনি 200 টাকা থেকে শুরু করে 500 600 টাকার ভিতরে এটা কত করে এটা পড়বে হচ্ছে

এই যে এখানে মাত্র 30 টাকা থেকে শুরু করে এই যে বাচ্চাদের এগুলো কত থেকে শুরু এটা টাকা দজন 15 টাকা পিস আচ্ছা এই যে এগুলো কত বাচ্চাদের কম্বো ব্যাচ এর দুই লাংটি রাবার 550 আর এই যে এখানে দুলগুলো কত করে এগুলো হচ্ছে বাচ্চাদের ক্লিপ কত করে বেবি ক্লিপ 200 টাকা পাতা আর 250 টাকা পাতা প্রচুর 300 টাকা পাতা 180 টাকা পাতা কালেকশন অভাব না আমাদের মানে এত পরিমানে ভাই কালেকশন এত পরিমানে ভ্যান কালেকশন আর এগুলো হচ্ছে বো ক্লিপ বড়দের বো বড়দের আচ্ছা কত করে এটা পড়বে হচ্ছে সত্তর টাকা পিস চল্লিশ টাকা পিস আচ্ছা চল্লিশ টাকা পিস চল্লিশ টাকা পিস চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ টাকার মধ্যে আছে পার পিস চল্লিশ টাকা চারশো আশি পাঁচশো চল্লিশ অভাব নাই অভাব নেই আমাদের হাই ভিউয়ার্স রে আপনারা দেখতে পাচ্ছেন একটা শপ এত ধরনের কালেকশন গুলো রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে রয়েছে প্রচুর প্রচুর পরিমাণে আনচিজ গুলো দেখে আমি দেখেন কোথায় ব্যান গুলা পাবেন আপনারা কিন্তু এই ধরনের কালেকশন গুলো কিন্তু এটার মধ্যে ডিজাইন আছে আপনার দশটা প্লাস দশটা কত করে এটা পঁয়তাল্লিশ টাকা পার পিস পঁচাত্তর টাকা পার পিস কালেকশন গুলো রয়েছে আপনারা যারা এই ধরনের কালেকশন গুলো নিতে হবে কোথায় আসতে হবে ভাইয়া চক বাজার মধ্যে এখানে আসলে আসবেন আমাদের কাছে যতটুকু লাগবে আমাদের আজকের জন্য এই পর্যন্ত আসলে এখানে প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে যারা আসলে এই ধরনের কালেকশন নিতে চান অবশ্যই বেদের সাথে যোগাযোগ করবেন আজকের জন্য এই পর্যন্ত নেক্সট একটা ভিডিও দেখবো আসসালাম